আমি রাস্তার মাইয়া না।
চোরের মায়ের বড় গলা। আমি তো শুনলাম তোমাকে রাস্তা থেকেই কুড়িয়ে এনেছে।
আয়, এটা তোর স্বামীর ঘর, মানে তোর ঘর।
একবার ওর মুখের দিকে তাকিয়ে দেখো, কি করুণ মুখ ওর।
ওই মুখ আমি কোনোদিন দেখিনি, কোনোদিন দেখবো না।
শুনলি তো?
না, আমি কখনো স্ত্রীর অধিকার চাবো না, কখনো না।
না চাইবি। তোকে একদিন প্রমাণ করতে হবে তুই এ বাড়ির উপযুক্ত বউ। তোকে পারতে হবে, পারতেই হবে। দেখবি একদিন সোহেল এসে হাত ধরে বলবে তোকে ভালোবাসি।
ওস্তাদ, ওস্তাদ, পালকির খোঁজ পাওয়া গেছে।
কি করলি? কি করলি আবার ক।
হ ওস্তাদ, পালকির খোঁজ পাওয়া গেছে।
কোন পালকি? পালকি মায়ারা নাকি আব্দুল ভাইয়ের পালকি?
হ হ হ, আব্দুল ভাইয়ের পালকি।
কই পাইছস?
ঢাকা শহরে।
ঢাকা শহরে? ঢাকা শহরে কই? কার কাছে?
ওই যে ঢাকা শহরে ধনী লোক সাদি রহমান আছে, এই সাদি রহমানের বাড়ির সামনে।
বাড়ির ঠিকানা জানোস?
হ জানি, এই বাড়িতে একজনের বিয়ে হয়েছে, এই বিয়েতে আব্দুল ভাইয়ের পালকি ভাড়ায় খাটতে গেছে।
আরে না না না, অবশ্যই হবে, পরে আরো মহা ধুমধাম করে অনুষ্ঠান করব। আসলে কি জানেন, হায়াত মুহূর্তের কথা তো আর বলা যায় না। সরি চৌধুরী সাহেব, আপনি কিছু মনে করবেন না। না না না, অবশ্যই অবশ্যই আমি আপনাকে জানাবো জানাবো জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
এইভাবে মিথ্যা কথা বলে বলে কতজনকে তুমি বৌভাতের অনুষ্ঠানে আসতে নিষেধ করবে?
আমি একজন একজন করে প্রত্যেককে মানা করব। বউই আসেনি, আবার বউ ভাত, এ অনুষ্ঠান হবে না।
কিন্তু মা যে বললেন বৌভাত করতে হবে।
মা বললেই হলো? মায়ের সব কথা শুনেছি, আর না, বাস। আর শোনো, এই ব্যাপারে তুমি আর একটি কথাও বলবে না, একদম চুপ থাকবে। আসসালামু আলাইকুম ইমতিয়াজ সাহেব, আমি এক্সট্রিমলি সরি, আসলে গতকাল রাতে আমার এক দুঃসম্পর্কের চাচা মারা গেছেন, সেই জন্যই বৌভাতটা ক্যান্সেল করতে হচ্ছে। আসলে কি জানেন, এই চাচা আবার মায়ের খুব স্নেহের ছিলেন। মা বললেন যে এই অবস্থায় কি বৌভাত করাটা ঠিক হবে? আর তাছাড়া মাও দেখলাম খুব অসুস্থ হয়ে পড়েছে। সরি, আসলে আমি খুবই লজ্জিত বিষয়টা নিয়ে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাদি, তোর এত অধঃপতন হয়েছে, তোর মুখে কি কিছুই আটকায় না? তুই এত মিথ্যে কথা বলতে শিখেছিস?
মা, আমার যেটুকু সম্মান অবশিষ্ট আছে সেটাকে বাঁচিয়ে রাখতে হলে এই মিথ্যে বলা ছাড়া আমার আর কোনো উপায় নেই মা।
মা বলে ডাকবি না তুই, তোর মুখে মা ডাক মানায় না। কেন এত তামাশা করছিস তুই বলতো? হ্যাঁ, না হয় একটা ঘটনা ঘটেই গেছে, তাই বলে নিজের চাচা মারা যাওয়ার কথা বলবি? নিজের মাকে অসুস্থ বানাবি? বাইরে মিথ্যা কথা বলতে বলতে ঘরেও এসে মিথ্যা কথা বলতে শুরু করেছিস তুই।
মা, তুমি বুঝতে পারছো না আমার মনের মধ্যে কি ঘটছে। আমি সারা রাত ঘুমাতে পারিনি।
সকাল থেকে আমি সবাইকে ফোন করে এই বউ ভাতের অনুষ্ঠান ক্যান্সেল হওয়ার কথা জানিয়ে দিচ্ছি।
বউ ভাতের অনুষ্ঠান ক্যান্সেল হবে না, বউ ভাত হবে, এবং আজই।
মা,
আর কোনো কথা না।
মা, লোকজন এমনিতে হাসছে, আর লোক হাসিও না, বিষয়টাকে বড় করো না।
আমাদের ছেলে, আমাদের অনুষ্ঠান, আমাদের ব্যাপার, এতে লোকজনের হাসার কি আছে?
মা, লোকজন যদি হাসে তুমি তাদেরকে ফেরাতে পারবে?
যারা হাসার তারা এমনি হাসবে। আমার ইচ্ছে থেকে তোর ওই লোকজনের হাসি বেশি হলো?
মা, তাই বলে
আর থাক না, মা যখন বলছে তখন।
তুমি চুপ করো, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো। দুদিন পরে আমি যখন লজ্জায় বাড়ি থেকে বেরোতে পারবো না, আমাকে দেখলে লোকজন থুতু দেবে, তখন?
শোন সাদি, আমার বয়স হয়েছে, কদিনই বা বাঁচবো। আমার কি ইচ্ছে করে না আমার নাতির বিয়েটা ধুমধাম করে হোক, সেটা দেখি? আমার ইচ্ছেটা অন্তত পূরণ কর।
মা, তুমি বোঝার চেষ্টা করো, এই অনুষ্ঠান ক্যান্সেলের কথা আমি অনেককে জানিয়ে দিয়েছি।
আমি আর তোর কোনো কথা শুনবো না। আমি বলছি এই অনুষ্ঠান হবে, আর তুই যদি এই অনুষ্ঠান করতে রাজি না হোস তাহলে আমি আজই বাড়ি থেকে বেরিয়ে যাব।
মা, আচ্ছা, বাইরের বন্ধু বান্ধব সবাইকে না হয় নিষেধ করে দাও, কিন্তু মা যখন এত করে চাচ্ছেন তখন আত্মীয় স্বজন নিয়ে বাড়িতে অন্তত পক্ষে বউ ভাতের অনুষ্ঠানটা হোক।
আমি সত্যিকারের বউ নই। আমাকে বউ সাজিয়ে এ বাড়িতে আনা হয়েছে। আমি নকল।
কাট! কি হচ্ছে এসব? ফাহিম, তুমি কাকে নিয়ে আসছো? সে তো পার্টটাই করতে পারছে না। এই যে আপনার জন্য আমরা এতক্ষণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আপনি একটা ডায়লগ বলতে পারছেন না কেন বলুন তো? খুব সিরিয়াস ডায়লগ এটা, আপনাকে বুঝতে হবে।